নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে 2026 নির্বাচনকে সামনে রেখে ও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে এক সভা অনুষ্ঠিত হল। একই সঙ্গে বৃক্ষরোপণ ও সাধারণ মানুষের মধ্যে বৃক্ষ দান কর্মসূচি অনুষ্ঠিত হল আরামবাগ লোকসভার খানাকুল বিধানসভার আরান্ডি 2 নং গ্রাম পঞ্চায়েতে। আজকের এই সভা এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত মেম্বার ও তৃণমূল সোশ্যাল মিডিয়ার আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি হেমন্ত পাল, হুগলি সাংগঠনিক জেলার সহ সভাপতি তথা মহিলা তৃণমূল কংগ্রেস সম্পাদিকা দেবশ্রী ব্যানার্জি, সোশ্যাল মিডিয়ার রাজ্য কনভেনর অভিষেক গুপ্তা, অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান মোহন সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি শেখ শাহানুর আলী এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমানের জেলা সভাপতি সহ তৃণমূল কংগ্রেস ও সোশ্যাল মিডিয়ার শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সেই প্রকৃতির যে ভারসাম্য হারিয়ে ফেলছে, সেই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাই সমাজে বিভিন্ন স্তরের মানুষেরা এগিয়ে আসুক। তাহলে আজকে আমাদের এই যে গরমের যে তাপমাত্রা, আজকে এই বাতাসের যে দূষণ, সেখান থেকে বাঁচতে গেলে আমাদের গাছ লাগাতে হবে। সেই কথা মাথায় রেখে আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোদীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন যে সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি করতে। তার জন্য আজকে আমাদের এই বাংলার হৃদয় মমতা এবং অভিষেক সোশ্যাল মিডিয়া কমিটির পক্ষ থেকে আমরা সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি গ্রহণ করলাম।
আপনার পরিচয়?
আমার নাম হেমন্ত পাল। আমি এই আরামবাগ সাংগঠনিক জেলায় বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া কমিটির সভাপতি।
ধন্যবাদ। কর্মসূচি কি ছিল আজকে?
আজকে প্রোগ্রাম কর্মসূচিটা হয়েছে 2 নম্বর আরান্ডি চূড়া আর একটু।